আমার কিছু মুরব্বী থাকতে পারে, বেশিরভাগই ছোট, আমার সব স্নেহধন্য এলাকার ছেলে মেয়েরা। আমি কদিন থেকে এখানে ওই মাইকিং শুনছি যে এই এলাকার একটি মাত্র খেলার মাঠ আর একটি বাচ্চাদের বিনোদনের জন্য পার্ক তৈরি জায়গা ছিল, যেটা হাউজিং এস্টেট থেকে বরাদ্দকৃত। এটা কারো দয়ারও না, এটা হচ্ছে বরাদ্দের জিনিস। এবং এলাকাবাসী এখানে সব সুযোগ সুবিধা ভোগ করবে, ছেলে মেয়েরা খেলাধুলা করবে, বাচ্চারা ওই পার্কে খেলাধুলা করবে, এই জন্য বরাদ্দ দেওয়া হয়েছিল। কিন্তু আমি জাস্টিসের মুখে শুনেছি এবং আরো অনেক আগেও আমি জানতাম যে গত 20 বছর আগে একবার এটা নিয়ে কথা হয়েছিল যে এখানে এগুলো দখল করা হবে, প্লট হিসেবে বিক্রি করে দেওয়া হবে। তখন একবার কিন্তু প্রতিবাদ হয়েছিল, হয়ে থেমে গিয়েছিল। কিন্তু এখন তো আসলে সারা দেশে লুটপাট, এখানে ওখানে ভূমিদস্যু ভূমি দখল করে বেড়াচ্ছে কিছু লোকের যোগ সাজসে। সেই লোকগুলাকে সরকারি কর্মকর্তা, এই গ্রাম আর যে গণপূর্ত বিভাগের সব লোকজন, কর্মচারী, এখন তো কর্মকর্তা থেকে শুরু করে কর্মচারী, ড্রাইভার, পিয়ন সবাই কোটি কোটি টাকার মালিক। তো এই লোকগুলোর সঙ্গে কিছু এলাকার ওই ভূমিদস্যু যাদের হচ্ছে বেশি টাকার প্রয়োজন, সেই লোকগুলা ওই যোগ সাজসে সেই জায়গাগুলো দখল করছে। আমি আশাবাদী এই জন্য আমি আগামীকাল ওই মন্ত্রী সাহেবের অনুষ্ঠানে দাওয়াত পেয়েছি এবং আমার স্নেহধন্য এমপি সাহেব আমাকে লোক মারফত বিশেষভাবে বলে পাঠিয়েছেন আমি যেন সেখানে উপস্থিত হই, কারণ আমাদের উপদেষ্টা হিসেবে মন্ত্রী সাহেব সম্মাননা দিবেন এবং আমাকে একাই না, আমি এবং আমার প্রয়াত স্বামী মোহাম্মদ হায়দার আলী দুজনকে উপদেষ্টা মণ্ডলীর ছিলাম আমরা উপদেষ্টা, এই কারণে আমাদের সম্মাননা দেওয়া হবে। তো সম্ভবত ওখানে বোধ হয় ডিসি সাহেবও আমন্ত্রিত থাকতে পারেন। তো আমি ওই আমার এমপি কে, মানে ও তো স্নেহতুল্য, ওকে আমি দৃষ্টি আকর্ষণ করব এই ব্যাপারে যে এই হাউজিং এর এই প্লট দুটো কেমন করে কার হাতে কিভাবে চলে গেল এবং বরাদ্দ দেওয়া হলো, আমরা এলাকাবাসী জানলাম না, এবং তোমাদের মতো এইরকম এমপি থাকতে এটা কেন হলো, এটা কিন্তু আমি প্রশ্ন করব। হ্যাঁ, এটা আমি প্রশ্ন করব অবশ্যই। আপনারা কালকে জানবেন নিশ্চয়ই যে আমি ওই অনুষ্ঠানে উপস্থিত হয়ে এই কথাটা বলেছি। যদিও এটা ওখানে হয়তো উপদেষ্টা মণ্ডলী, আমরা তো উপদেশ দিতেই পারি, কারণ আমরা তো ওই ওই দলের মানে দেখভাল করা, সেখানে কোথায় ভুল ত্রুটি হচ্ছে, কোথায় হচ্ছে দলের মধ্যে ভাঙ্গন বা ঐক্য নাই, দ্বন্দ্ব এসব আছে, সেগুলো দেখার জন্যই তো আমরা ওখানে গেছি। সুতরাং আমরা এসব কথা বলতেই পারি। এই কথাগুলো অবশ্যই আমি বলবো আশা করি। আর আমার প্রশ্ন হচ্ছে, এই এলাকার লোকজন আমরা সবাই যে কোনোভাবে ঐক্যবদ্ধ থাকবো এবং সকলেই আমরা এক একজন, ওই যে বললো যে প্রধান অতিথি, সভাপতি আমরাই সব। আমরা শক্তিশালী হয়ে এখানে।